পাতাটাও কেটে নাও,
এটা
ওই যেই পাতাটা হাত, হ্যাঁ ওটা তো কেটে বাদ দিয়ে দাও, ওটা কিছু আছে বলে তো মনে হয় না। কতবার উল্টাতে হয়?
উল্টাতে দুবারই দিলেই হবে, ওই একবারেই। ওই আমরা তো সাধারণত আগে তো মশলা দিতাম না, এখন মশলা খোরগুলো হয়েছে, মশলা মানে সবজি দিতাম না, শুধু মশলাটা দিই, ওই মশলা দিয়েই ভাত মেখে ওই মাছটা।
হ্যাঁ, এই হচ্ছে কলা পাতা, মা বসিয়ে দিয়েছে মাছ সেট করে একদম। আস্তে আস্তে। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। রোদ নেই কিন্তু, কিন্তু রোদের একটা তেজ আছে, তবু যেন মনে হচ্ছে তাকানো যাচ্ছে না। তো আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকের ব্লগটা প্রায় পৌনে বারোটা বাজে, এখন থেকে শুরু করছি। আজ সকালবেলা একবার উঠেছিলাম, তখন আটটা বাজে। তো আজ রবিবার বলে আজ একটুখানি শুয়ে তারপর উঠছি, কিন্তু এত বেলা হয়ে যাবে বুঝতে পারিনি। ঘুম মানে ঘুম ভেঙেছে কটা, এগারোটা কুড়ি নাগাদ না চোদ্দো নাগাদ, এগারোটা চোদ্দো যখন তখন ঘুমটা ভেঙেছে। ধীরপির করে উঠেছি, স্নান টান করলাম। আজ ঠাকুরটা বাবাই দিয়ে দিয়েছে, আজ আর কেউ ডাকিও নি, দেখলাম দোকানও খোলা হয়ে গেছে। তো এখন শুধু স্নান টান করে ঘরের কাজটা সেরে ঠাকুরটা প্রণাম করতে এলাম। প্রণাম করে এবার হচ্ছে রান্নার কাছে যাবো। সে তো এখনও ঘুমাচ্ছে, তার ঘুম আর ভাঙে না। এখন হচ্ছে সকালের টিফিন, সকাল তো না দুপুর হতে যায়, বারোটা সাড়ে এগারোটা বাজে এখন পুরো। তো ও এখানে দেখলাম সাড়ে এগারোটা, এই ঘড়িটা আবার দশ মিনিট স্লো হয়ে গেছে। তো ও হচ্ছে একটা করেছে টিফিন, এটা রেডি করেছে, তার মধ্যেখানে মা গেছে না নিচে গেছে, তো বারবার যেতে হচ্ছে নিচে একটা কাজ করতে করতে পেরিয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে এটা আমি করি, ততক্ষণ হচ্ছে আমি রান্নার জোগাড়টা করছিলাম। এখন হচ্ছে মাছ ভাজাটা বসিয়ে দিই, তারপর খেতে যাবো। আজকে প্রথম পেঁয়াজ দিয়েও ভেজেছে এটা ডিম টোস্টটা, পেঁয়াজ দিয়ে ভালোই লাগছে।
খাওয়া জানো, খাওয়া জানো, এইটা একটুখানি এক গাল খাবো না,
হুম হুম না এটা শেষ করি কেন তো, হ্যাঁ ওটা আমি করেছি।
এইটার থেকে এইটার টেস্ট ভালো। তো তুমি করনি, এটা আমি করেছি।
হুম কেন ওটা কি হাফ বয়েল আছে নাকি ভেতরে? হ্যাঁ হাফ বয়েল আছে, আমি খাবো না, দেখে নিচ্ছি। ভেতরটা একটুখানি আর একটু ভাজা হলে ভালো হতো, মানে একটু কাঁচা কাঁচা আছে, আমি খেতে পারি না ওরকম।
হচ্ছে কলা পাতা কাটতে যাচ্ছি। একটা কাকুকে মা বলে রেখেছিল কলা পাতা আনার জন্য, তো উনি না বুঝতে পারিনি, তো একটা ডাল নিয়ে এসছে। তো কলা পাতাটা ফেলে দেবো। আর আমাদের বাজারে হচ্ছে কলা পাতা পাওয়াটা খুব মুশকিল, পাওয়া যায় না, মানে দুদিন আগে থেকে বলে রাখলে তবেই পাওয়া যায়, নাহলে পাওয়া যায় না। তো আমি ভাবছি আমাদের গাছেই তো, মানে আমাদের ছাদেই তো দুটো কলা গাছ আছে, তাই ভাবলাম যে এখান থেকে দুটো কেটে নিই, একটু ওই পাতায় মাছ করবো বলে। পাতাটাও কেটে নাও, ওই যেই পাতাটা হাত, হ্যাঁ ওটা তো কেটে বাদ দিয়ে দাও, ওটা কিছু আছে বলে তো মনে হয় না। আর এই পাতাটাও কেটে নাও, ওই পাতাটা রাখো, এখানটা রাখো,
এটা
হ্যাঁ ওই পাতাটাও কেটে নাও, তাতে গাছটাও পরিষ্কার থাকলো। ওই ওই গাছটা দেখো কটা পাতা আছে নিচের দিকে, ওই পাতাগুলো কেটে নাও। এই অনেক যাবেইছি। মশলা বেটে রেখেছি, মনে হচ্ছে বাটা হয়েছে।
হয়েছে, না হলে আর কি করা যাবে।
এখন হচ্ছে মাকে ডেকে নিয়ে এসেছি, মানে কলা পাতায় সেট হয়ে বসানোর ব্যাপার আছে, ওটাই কোনোদিন করিনি, আমি পারবো বলে মনেও হয় না, ওই জন্য মাকে এখন ডেকে নিয়ে এসেছি। মা এখন বাকিটা রেডি করছে। মশলা ফসলা বাটা আলু ফালু দিয়ে আমি সব জোগাড় করে রেখে দিয়েছি, কিন্তু রেডি করে বসানোটা হচ্ছে বড় কথা, ওটা মানা করলে ঠিক স্বাদ আসে না। আর যার হাতে যেটা ভালো হয়। আস্তে আস্তে
তেল দে।
তেল দেবো
হুম,
আর দেবো।
একটু দে। আচ্ছা,
এই হচ্ছে কলা পাতাকে সেট করে নিচ্ছে। এই হচ্ছে কলা পাতা মা বসিয়ে দিয়েছে মাছ সেট করে একদম। আর একটু তেল দেবে তোমার?
তেল উপরে দেবো, পরে ঘোরানোর সময় মশলা তো উল্টে দিতে হবে, আলুগুলো তো করতে হবে।
ও আচ্ছা। বাইরের আকাশের মেঘটা দারুণ হয়ে আছে, মেঘ ভাসছে একদম, আর যখন তখন পুরো ঝেপে আসবে। ও টেকনিকটা হেভি। এইভাবে কতবার উল্টাতে হয়?
উল্টাতে দুবারই দিলেই হবে, ওই একবারেই ওই আমরা তো সাধারণত আগে তো মশলা দিতাম না, এখন মশলা খোরগুলো হয়েছে, মশলা মানে সবজি দিতাম না, শুধু মশলাটা দিই, ওই মশলা দিয়েই ভাত মেখে ওই মাছটা দিয়ে কেটে কেটে খেতাম।
হ্যাঁ
এখন আমার মশলা খোর একটা হয়েছে না,
আমি না ওনার বেটা একটু মশলা চাই, মাখবে কি দিয়ে, ওইটাই হচ্ছে কথা।
এবার ভাতটা মাখবে কি দিয়ে, ওই জন্য ওই জন্যই সবজিটা দেওয়া। আগে আমি সবজি দিতাম না তো।
তাহলে কোথা থেকে শিখেছি মশলা? মশলা আমি তো আমি তো পারি না করতে।
এই ওই তো মশলা ছাড়া ভাত মাখা যায়?
ওটাই
অনায়াসেও কিন্তু ওই মশলা দিয়ে ভাতটা মেখে মাছটা দিয়ে কেটে কেটে নুন দিয়ে যেমন খাওয়ায় খায়, গরম ভাতে যেমন একটু নুন নুন দিয়ে মেখে একটু মাছ দিয়ে মাছ ভাজা হলে কেটে কেটে খেয়ে নেয়।
কেটে খাওয়া যায়। হ্যাঁ
কিন্তু এখন এই দিনে দিনে মশলা কই মশলা কই ঝোল কই ঝোল কই।
ওই একটু মশলা একটু মশলা করে, হ্যাঁ ভাত মাখতে একটু অসুবিধা, শুকনো ভাত অতটা খেতে পারে না। তো এই দোকান সবে বন্ধ হলো, এখন বাজে তিনটে, এখন হচ্ছে খেতে বসছি সবাই। কি করবো, আজ রান্না করতে প্রচুর লেট হয়ে গেছে। কই গো
আয় চলে চলে চলে।
গন্ধ ব ব করছে পাতার।
আচ্ছা ঠিক আছে,
একটা আলু দাও আমাকে, আলু হয়েছে। ও কলা গাছের পাতা খাওয়াচ্ছি,
ওরা খাওয়াই আর না খাওয়া
পাতা পাতা কোথায় পেলাম?
ওই পাতা খেলো, পাতার মধ্যে মাছ।
ওই হলো, পাতার গন্ধটা তো পাচ্ছিস।
হ্যাঁ পাতা গন্ধটা তো পাচ্ছ। তো খাওয়া দাওয়াটা আজকে হেভি হলো, তবে না আলুটা একটু শক্ত ছিল তরকারি, না আলুটা একটু শক্ত ছিল না? হ্যাঁ ওই তো একটু একটু শক্ত ছিল, আর তরকারি ফরকারি হেভি হয়েছে। মাছের মানে পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, আর হচ্ছে এই মাছের তরকারি অনেক দিনের পর খেলাম পাতার তরকারি। এই সবে ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে পৌনে সাতটা বাজে। পৌনে সাতটা, আমি একটু আগে উঠেছি, হয়তো দশ পনেরো মিনিট হবে। তো উঠে ঠাকুর ফাকুর দিয়ে এখন হচ্ছে চা খাচ্ছি। ওকে ডাকলাম, ও তো শুয়েছিল। তার মধ্যেখানে মা ফোন করেছিল, ঘুমের চাপ করে মায়ের ফোনটাও তুলতে পারিনি। মাকে এখন ফোন করলাম, একটুখানি কথা বললাম। আজকে এত ঘুমিয়েছি, কত দিনের পর যে এমন ঘুমিয়েছি সত্যি কথা, খুব ভালো। এ তো আমি একে এখন ডাকলাম, মানে ঘুম থেকে উঠেছি, তবুও যেন চোখ দুটো লাল হয়ে আছে। নিয়ে এসছি। সবে দোকান বন্ধ হলো, আজকে তাড়াতাড়ি দোকান বন্ধ হয়ে গেছে। মানে এমনিতে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর তাছাড়া ইচ্ছাও করছে না। ভাবলাম যে ওকে বললাম যে চলো একটু হেঁটে আসি, ও বললো গাড়ি বার করি, ওর গাড়ি লাগবে, গাড়ি ছাড়া হাঁটতে জানে না। কেদারনাথে কি করে হেঁটেছিল ভগবান জানে, কেদারনাথে কি করে হেঁটেছিল।
হ্যাঁ।
ও তো হচ্ছে কি বই চালিয়েছে জানি না, আওয়াজ তো পাচ্ছি। আর এখন হচ্ছে আমি এখানে ডিমের অমলেট করছি, আর এখানে হচ্ছে কচুলতি সেদ্ধ করতে বসেছি, এটা কালকে সকালের জন্য। ওখানে হচ্ছে লতিটা সেদ্ধ হচ্ছে, আর এখানে হচ্ছে ডিমের অমলেটটা হচ্ছে। তাই ভাবলাম যে ভাতটা গ্যাসেই বসিয়ে দিই, নাহলে ভাই প্রথমে ভাবলাম যে মাইক্রোওভেনেই ভাতটা গরম করে নেবো। আর এইটা করলাম, এখন হচ্ছে একটু বই দেখবো, তো জানি না কি বই চালিয়েছে, তাই ভাবলাম যে একটু খিদেও পেয়েছে সত্যি কথা, আমি ততক্ষণ এটা খাইনি।
আর আজকে অনেক ঘুমিয়েছি, এত তাড়াতাড়ি ঘুম আসবে বলে মনে হয় না আজকে। গরম করতে বসিয়ে দিয়েছি, এটা ডিমের আমলেট রেডি হয়েছে তো? ভালো হয়েছে ভাজা?
ভাত খেতে ইচ্ছে করলো।
এটা তো খাই, ভাতটা গরম হচ্ছে। হেভি হয়েছে।
ডিম ভাজা আবার হেভি হয়েছে।
ও যখন ও করে তখন বলে হেভি হয়েছে, যেই বললাম আমি বললাম হেভি হয়েছে, বলে ডিম ভাজাটা হেভি হয়েছে। এটা কি বই চালিয়েছো?
এটা দেখো কতটা ইন্টারেস্ট।
তাও কি বই?
এখন এখন কিছু বুঝতেই পারবো না।
তাও কি বই, ভয়ের নাকি অ্যাকশন বই?
থ্রিলার,
মানে
থ্রিলার সাসপেন্স।
ও সাসপেন্স।
দৃশ্যম দেখেছো? দৃশ্যম
না, ওটা ভাত একদম গরম গরম দেখে। হ্যাঁ ভালো গরম হয়েছে না ভাতটা?
কিসে গেছে?
গ্যাসে করেছি, একটুখানি জল দিয়েছি ভাতের মধ্যে। দোকানে থাকতে খুব কম চলতো টিভি, চলেই না আমাদের দোকানেও টিভি। দোকানের টিভিটাই তো এখানে নিয়ে এসেছি। প্রথমে এই টিভিটা ঘরে ছিল, ঘরে হচ্ছে দেখা হয় না বলে দোকানে দেওয়া হয়েছিল, দোকান থেকে আবার ঘরে নিয়ে আসা হয়েছে। খাওয়া শুরু করে দিয়েছি, স্টার্ট হয়ে গেছে আর খাওয়া।
আমার শাকটা এত ভালো লাগে।
হ্যাঁ এত ভালো লেগেছে। সাড়ে তিনটে বাজে আর এই সবে বই শেষ হলো। অনেক দিনের পর বই ফুল দেখলাম, মানে পুরো বইটা দেখলাম অনেক দিনের পর, বইটা ভালো লাগলো। আবার কবে দেখবো জানি না। আজকে মানে অনেক ঘুমিয়েছিলাম বলে, আজ তো না কাল হয়ে গেছে, অনেক ঘুমিয়েছিলাম বলে তবে এতটা বই দেখতে পেলাম, নাহলে কখন ঘুমিয়ে পড়তাম। আর ক ঘন্টাই বা রেস্ট নেবো একটু পরে, মানে আর এক ঘন্টা পরে সাড়ে চারটে বাজলে বাবা উঠে পড়বে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে গুড নাইট, টাটা।